গরু কয়টা নিছেন?
গরু আটটা নিচ্ছি।
আটটা গরুই বাচ্চা সহ?
জি।
আটটা গরু আপনার পছন্দ তো?
জি পছন্দ।
জি, পছন্দ হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
আপনার রাঙামাটি থেকে যদি কোনো দর্শক আসতে চায়?
হ্যাঁ অবশ্যই বলবো আসার জন্য।
আসতে পারবে?
জি অবশ্যই। গরু নিলাম, আল্লাহ দিলে ভালোই হলো, ভালো সুবিধা পাইছি, মোটামুটি সব কিছু দিক দিয়ে ভালো হয়েছে।
মানে এখানে এসে আপনি গাভী নেওয়ার জন্য জোর জবরদস্তি কি টাকা মেকা নিয়ে নেওয়ার জন্য এরকম কিছু করা হয়েছে?
না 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 এরকম কোনো এরকম কোনো হয়রানি হয়নি। না না এরকম কোনো কিছু হয়নি।
এরকম করে হয় না নাই? মানে গাভীগুলো আপনি মন মতো নিতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে মারুফ ডেয়ারি ফার্ম থেকে আমি আটটা গাভী বিক্রি করলাম এই যে বড় ভাইদের নিকট। তো তারা কিভাবে আসলো, এখানে এসে তাদের সুবিধা হয়েছে কিনা তাদের মুখ থেকে শুনবো, তার ঠিকানা, নাম ঠিকানা। আসসালামু আলাইকুম, আপনার নাম ঠিকানাটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল কাদের, গ্রাম হচ্ছে বাইটাপাড়া, থানা লংগদু, জেলা রাঙ্গামাটি। আমি ওই জায়গার থেকে এই জায়গায় আসছি। গরু দেখে পছন্দ হয়েছে, গরু নিলাম, আল্লাহ দিলে ভালোই হলো, ভালো সুবিধা পাইছি, মোটামুটি সব কিছু দিক দিয়ে ভালো হয়েছে।
জি, মানে এখানে এসে আপনি গাভী নেওয়ার জন্য জোর জবরদস্তি কি টাকা মেকা নিয়ে নেওয়ার জন্য এরকম কিছু করা হয়েছে?
না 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 এরকম কোনো এরকম কোনো হয়রানি হয়নি। না না এরকম কোনো কিছু হয়নি।
এরকম করে হয় না নাই? মানে গাভীগুলো আপনি মন মতো নিতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দিলে মন।
টাকা পয়সা টাকা পয়সা লেনদেন?
হ্যাঁ খুব সুন্দর সুন্দর মতো নেওয়া হয়েছে।
গরু কয়টা নিছেন?
গরু আটটা নিচ্ছি।
আটটা গরুই বাচ্চা সহ?
জি।
আটটা গরু আপনার পছন্দ তো?
জি পছন্দ।
জি, পছন্দ হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
আপনার রাঙামাটি থেকে যদি কোনো দর্শক আসতে চায়?
হ্যাঁ অবশ্যই বলবো আসার জন্য।
আসতে পারবে?
জি অবশ্যই।
আর সাথে আসছিল এই যে তহিদুল ভাই। তহিদুল ভাই এর আগেও গরু লিছে, তো তার মুখ থেকে শুনুন ভাইয়ের নাম ঠিকানাটা।
আমার নাম মোহাম্মদ তৌহিদুল ইসলাম, আমার বাসা রাঙ্গামাটি লঙ্গুদুতে। আমি এর আগেও আরো দুইটা গরু নিছি, এখন আবার আসছি গরু নেওয়ার জন্য। এই জায়গার
এর এর আগের গরুটা কিরকম হয়েছে?
এর আগের গরুগুলো অনেক ভালো হয়েছে, এই জন্য আবার আসছি মাহবুবের কাছে গরু নেওয়ার জন্য।
মানে ভালো হয়েছে না এমনি এমনি ভালো করছেন?
না না ভালো হয়েছে।
যে আটটা গরু নেওয়ার এর আগে তো নিয়ে যাওয়ার সময় কোনো সমস্যা হয় নাই?
না, এর আগে সমস্যা হয় না।
মানে তারা আসলো, দুই দিন থাকলো, থাকি দেখি শুনে ক্রয় করলো।
হ্যাঁ।
আপনারাও যারা গরু কিনবেন এসে দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। মানে পাবনায় ভুরি ভুরি যেরকম গরু আছে সেরকম পাবনায় সিটার বাটপারের অভাব নাই। তো সিটার বাটপারের হাতে না পড়ে সরাসরি সরজমিনে ফার্মে আসবেন, এসে দেখে এখানে থাকার খাওয়ার ব্যবস্থা আছে। আর আপনারা যদি বাসা বাড়িতে না থাকতে চান, ডাক বাংলা আছে, হোটেল আছে, সব কিছুই আছে, কিন্তু আসতে হবে। কারণ আপনারা গরু কিনতে চাচ্ছেন কিন্তু আসতে পারতেছেন না। অনলাইনে যারা গরু কিনতেছেন তারা অবশ্যই প্রতারিত হচ্ছে। আপনার কি মনে হয় যারা সরজমিনে আসবে তারা কি কখনো ঠকবে?
না না আমরা একশো দেখে একটা নিতেছি।
একশো টাকার গরু দেখে একটা নিচ্ছেন, তাহলে কিন্তু ঠকার এখানে কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ ঠকার কোনো সম্ভাবনা নাই।
সেজন্য আপনারা সরজমিনে আসবেন, এসে দেখে শুনে ক্রয় করবেন।
এই মোবাইল আনছিস?
আর ভাইরা, আর গরুগুলো দেখেন কত সুন্দর গরুগুলো, একদম স্কোয়ার গরু, সবগুলা গরুই ভালো, বাচ্চা সহ দুধের। তারা দুধের গরু মানে প্রেগনেন্ট গরু নিয়ে যেতে সমস্যা ছিল, সেজন্য দুধের গরু নিছে। তো যদি কোনো দর্শক কিনতে চান, আর যে বড় ভাই, বড় ভাই আসছিল ডাক্তার, মানে তাদের সাথে আসছিল, ভাইয়ের নাম পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আমার জেলা হলো রাঙামাটি, থানা লংগদু। আমি আরও পূর্বে কয়েকবারই আসছি, ওনাদেরকে নিয়ে দিলাম। খুব ভালো মানের গরুগুলো পড়ছে এবং ওনারা আঙ্কেলও আমাকে যে বলতেছে যে তোমারও যাইতে হবে, পরে আমি আসলাম।
আর আপনি তো একজন পশু ডাক্তার, মানে পানি সম্পদ মন্ত্রণালয় মানে সবকিছু চিকিৎসা মিকিৎসা গরুর বাছুরের বিষয়ে আপনার খুব অভিজ্ঞতা, মানে তার অভিজ্ঞতা আছে, তা সেই সাথে আসে, খুব ভালো মানুষ।
জি ভাইয়া।
তো যারাই গরু কিনবেন সরজমিনে আসবেন। মানে এখানে আসার কি ঠকার কোনো ভয় আছে?
না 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 না, কোনো কোনো টাকার ভয় নেই।
যে আপনাদের বেশ কয়েকবার আছেন, ঠকছে কেউ?
না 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 না।
এরকম ঠকার কোনো ভয় না, আপনারা সরজমিনে আসবেন। এখন সাজায় দেবো, সবার জন্য দোয়া করবেন যাতে গাভীগুলো সুন্দর হয়। আর আপনারা সবাই আসবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনারাও দোয়া করবেন যেন আমরা বাসায় গিয়ে বসতে পারি, জায়গা মতন গিয়ে বসতে পারি আল্লাহর রহমতে।
গাভীগুলা জি অবশ্যই অবশ্যই দোয়া করবো, আপনারাও সবাই দোয়া করবেন যারা ভিডিওটা দেখবেন।